আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমি মুফতি আল আমিন রাশেদী আপনাদের সবাইকে Busra Islamic Media-তে স্বাগতম। আমরা গত ভিডিওতে জেনেছিলাম কি কি কারণে গোসল ফরজ হয়। আজকে আমরা জানব কিভাবে ফরজ গোসল করতে হয় এবং গোসলের ফরজ কয়টি। গোসলের ফরজ তিনটি। এক নম্বরে ভালোভাবে কুলি করা, তিনবার গড়গড়া করা সুন্নাত। দুই নম্বর নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। নাকের মধ্যে শুকনো ময়লা থাকলে তা দূর করে তিনবার পানি পৌঁছানো সুন্নাত। তিন নম্বর সমস্ত শরীরে পানি পৌঁছে দেওয়া। মহিলাদের হাতে, নাকে কিংবা কানে অলঙ্কার থাকলে তা নাড়াচাড়া দিয়ে এবং বেনি ও খোফা খুলে চুলের গোড়ায় পানি পৌঁছে দেওয়া জরুরি। সম্মানিত দর্শক, গোসল করার সময় যদি আমরা এই তিনটি নিয়ম বা পদ্ধতি যদি পালন না করি তাহলে আমাদের ফরজ গোসল আদায় হবে না। এবং গোসল করার ক্ষেত্রে শরীরের একটি পশমও যদি শুকনা থাকে তাহলেও ফরজ গোসল হবে না। এই জন্য সম্মানিত দর্শক ভাই বোন, আমরা ফরজ গোসল করার ক্ষেত্রে এই তিনটি নিয়ম সুন্দরভাবে পালন করব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। সকলেই Busra Islamic Media চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট দেবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং আপনারা কোন ধরনের মাসালা জানতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।